কাঁচা আম কাঁচা রেখে যদি সারা বছর সংরক্ষণ করে খাওয়া যায় কেমন হয় বলেন তো? আমার কাছে তো বিষয়টা ভালোই লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sweets and Baking এ সবাইকে স্বাগত। আজকে আমি এর কোনো রেসিপি দেখাচ্ছি না, আজকে আমি কিভাবে কাঁচা আম সংরক্ষণ করে সারা বছর রাখা যায় সেই প্রসেসটাই দেখাবো। আমি এখানে 700 ml এর মতো পানি বসিয়ে দিয়েছি ফুটানোর জন্য, আর দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণে লবণ। দিয়ে আমি এই পানিটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। এখন ফুটে ওঠার পরও আমি এটা 3-4 মিনিট ধরে ফুটাবো, তাহলে এটা একদম বিশুদ্ধ একটা পানি হয়ে যাবে। দেখুন এটা ফুটে উঠেছে, তারপরও আমি নাড়িয়ে চাড়িয়ে কিন্তু এটা 3-4 মিনিট ফুটিয়ে নিয়েছি। তারপর আপনারা এটাকে ফ্যানের নিচে রেখে একদম ঠান্ডা করে নেবেন, যেন কোনো গরম না থাকে পানি। এখন আমি আরও একটা পাত্র নিয়েছি, এতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে পানি এবং লবণ দিয়েছি 1 চা চামচ পরিমাণে। দিয়ে আমি আমগুলোকে সুন্দর মতো ধুয়ে নেব। এখানে আমি 3টে আম নিয়েছি। কাঁচা আম সংরক্ষণ পদ্ধতি দেখানোর জন্য আমি 3টে আম নিয়েছি। এগুলোকে ভালোভাবে ধুয়ে আমি শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি, যাতে এতে কোনো পানির অংশ না থাকে। এই আমগুলোকে আমি কিন্তু আর ধোবো না, এখন এটাকে কেটে নিব। এভাবে করে আমি ভিতর থেকে কেটে নিয়েছি। আমার আমগুলো একটু শক্ত বিচিওয়ালা, তাই কাটতে একটু অসুবিধা হচ্ছে। আপনারা যদি চাকু দিয়ে এটা কাটতে না পারেন তাহলে বটি দিয়েও কেটে নিতে পারেন, যে যেরকম স্বাচ্ছন্দ্য বোধ করেন আর কি। আমি দেখুন ভিতরে বিচিটা ফেলে দিচ্ছি, ফেলে দিয়ে চাকু দিয়ে এটা স্লাইস করে নিব। খুব বেশি মোটাও করব না আর একদম খুব বেশি পাতলাও করব না। আমি কিভাবে স্লাইস করছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। এভাবে করে দেখুন আমি আমগুলিকে কেটে নিব। এই যে আমি 3টা আমি একই পদ্ধতিতে কেটে নিব। দেখুন আমগুলিকে আমি কেটে নিয়েছি, এই যে একটু মোটা স্লাইস করেছি, সবগুলি একই রকমের স্লাইস করে নিয়েছি। এখন আমি একটা কাঁচের জার নিয়েছি, এতে আমগুলিকে প্রথম দিয়ে দিব। আমি কিন্তু আমগুলিকে ধুইনি, ভুলেও আমটা ধোয়া যাবে না। আর জারটা হতে হবে একদম শুকনো, এতে কোনো পানির অংশও থাকা যাবে না। তারপর সব আমগুলি আমি জারের ভিতরে দিয়ে সেট করে নিলাম। এখন আমি যে পানিটা ফুটিয়ে নিয়েছিলাম সেটা একদম ঠান্ডা শীতল করে এর ভিতরে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব ভিনেগার, 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়েছি আমি এখানে। দেখুন উপর দিয়ে একদম ডুবিয়ে দিতে হবে কিন্তু আমগুলির কোনো অংশই ফাঁকা রাখা যাবে না। আরও দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে এখন জারের মুখটা ভালোভাবে বন্ধ করে দিতে হবে। দিয়ে আপনি ফ্রিজে রাখতে পারেন এটা। আর যখনই আপনার প্রয়োজন হবে বের করে ডালে দিয়ে কিংবা এটার আচার করে যেভাবে খুশি আপনি কাঁচা আমটা ইউজ করতে পারেন। আশা করি আজকের এই সহজ সংরক্ষণ পদ্ধতিটা আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।